নমস্কার বন্ধুরা, Soma's Little World সবাইকে স্বাগত জানাই। শুভ মকর সংক্রান্তি আমার সকল বন্ধুদের। আজকের রেসিপি মুগ পুলি। মুগ পুলি বানাতে লাগছে মৌরি, আদা বাটা, লঙ্কা বাটা, ঘি, নারকেলের পুর, মুগ ডাল অবশ্যই লাগছে, আর লাগছে চালের গুঁড়ো, ভাজার জন্য সাদা তেল আর পাটালি। তা প্রথমে ডালটাকে আমি ভেজে নেব, যেরকম মুগ ডাল আমরা ভেজে নিই। ভেজে নেওয়ার কারণটা হচ্ছে খুব সুন্দর যাতে একটা ফ্লেভার আসে। এরপর কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে আমি তার মধ্যে একে একে মৌরি, আদা বাটা, লঙ্কা বাটা ফোড়ন হিসেবে দিলাম। এরপর ডালটা আমি দিয়ে দেব এবং ডালটা যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয় সেরকম মাপ মতো জল দিয়ে এবং পরিমাণ মতো লবণ এবং একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো আমি এখানে দিলাম, কারণ আমার লঙ্কা বাটাটা অল্প ছিল। এরপর এই ডালটাকে আমি সেদ্ধ করতে দেব। ডালটা যখন সেদ্ধ হয়ে আসবে ভালো করে ঘেটে নিয়ে এর মধ্যে এক্সট্রা যে জলটা আছে সেটা টেনে নেব এবং এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে একটা ভালো স্মুথ মণ্ড বানিয়ে নেব। এবার চালের গুঁড়োটা আমি এখানে প্রয়োজন মতো দিয়েছি। এখানে আমার এক কাপ মতো চালের গুঁড়ো লেগেছে, এক কাপ ডাল এক কাপ চালের গুঁড়ো মতো লেগেছে। তা এইবার ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এই মিশ্রণটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো যাতে জিনিসটা নরম হয়। এরপর একটা থালার মধ্যে নিয়ে কিছুটা ঠান্ডা হতে দেবো। দেওয়ার পরে একে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে কিছুটা ঘি অ্যাড করলাম আমি, যাতে গন্ধটা খুব সুন্দর আসে এবং হাতে নাও আটকে যায়। এই মুগ পুলি হচ্ছে খুবই একটা সহজ টেস্টি পিঠে, যেটা বছরের যে কোনো সময়ই বানানো যায় এবং এই পিঠেটা বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। যেহেতু পিঠেটা ভাজা হয় সেই জন্যই এটা স্টোর করে মোটামুটি রাখা যায়। তবে এতটাই সুস্বাদু হয় যে একে স্টোর করে রাখাটা খুবই কষ্টের ব্যাপার। যাই হোক, এখানে আমি আর মা পিঠেগুলো আস্তে আস্তে গড়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। সাধারণত এই পিঠেগুলো কিছুটা পটলের মতো দেখতে হয়, তা এখানে আমরা সেরকম যে যার ইচ্ছে মতোই শেপ দিয়েছি। এই সংক্রান্তি পৌষ মাসের শেষ দিনেই পালন করা হয় এবং পৃথিবীর বিভিন্ন দেশ এবং আমাদের ভারতবর্ষেও এটি খুব জাঁকজমকভাবেই পালন করা হয় এবং বিভিন্ন অঞ্চলভেদে এর নামটাও বিভিন্ন হয়। তা আমাদের এখানে একে আমরা পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিও বলে থাকি।
মকর সংক্রান্তি বলার কারণ হচ্ছে এই দিনের শুরু থেকেই অর্থাৎ সূর্য তার কক্ষপথ পরিবর্তন করে, অর্থাৎ উত্তরায়ণ শুরু হয়। তা সেই জন্যই এর নাম হচ্ছে মকর সংক্রান্তি। অনেকে সংক্রান্তির দিন সকালবেলা গঙ্গা স্নান করে পুণ্য অর্জন করেন। আমাদের ভারতবর্ষে গঙ্গাসাগর মেলা খুবই বিখ্যাত এবং যেটি এই সময় হয়ে থাকে। তা আস্তে আস্তে আমি আর মা মিলে পিঠেগুলো গড়ে নিয়েছি। এরপর আমি ওভেনে তেল গরম বসিয়ে দিয়েছি, পিঠেগুলো ভাজবো বলে। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে পিঠেগুলো আমি ছেড়ে দিচ্ছি। খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না এবং খুব বেশি লো ফ্লেমেও এটাকে ভাজা যাবে না। Medium low medium to high ফ্লেমে একে ভাজতে হবে এবং হালকা করে লাল লাল করে আমি ভেজে এই পিঠেগুলো এক এক করে নামিয়ে নেব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পিঠেগুলো নামিয়ে নিচ্ছি। আরেকটা কড়াইতে আমি কিছুটা গুড় আর জলের সাথে মিশিয়ে আমি এটাকে একটা শিরা মতো বানিয়ে নেব। ওই একতার মতো হলেই শিরাটা হয়ে গেছে বুঝতে হবে। এরপর আস্তে আস্তে সমস্ত পিঠেগুলো, ভাজা পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে গুড়ের শিরার সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা চিনি শিরার সাথেও করতে পারেন, আবার শুধু ভাজার পরও এই পিঠেটা খাওয়া যায়। তা যাই হোক, পিঠেগুলো আমি গুড়ের শিরার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এটাকে কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দেব। এবার সার্ভ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবার মকর সংক্রান্তি ভালো কাটুক এই কামনা করি। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। নমস্কার।